সমগ্র বিশ্বকে বদলে দিচ্ছে কিছু বিশ্ববিদ্যালয়। শুধু ডিগ্রি নয়, এখানে তৈরি হচ্ছে ভবিষ্যতের বিজ্ঞান, প্রযুক্তি আর শক্তিধর গবেষকরা। আপনি কি জানেন শিক্ষার মানের দিক থেকে কোন বিশ্ববিদ্যালয় পৃথিবীর শীর্ষস্থানে রয়েছে? কাদের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে উন্নত, কেন উন্নত এবং কেন তারা অন্যদের থেকে এগিয়ে? দু হাজার পঁচিশ সালে কোন বিশ্ববিদ্যালয় শীর্ষে রয়েছে? আপনি কি জানেন কোন প্রতিষ্ঠান কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং আর জলবায়ু বিপর্যয় ঠেকানোর মতো বৈপ্লবিক গবেষণায় নেতৃত্ব দিচ্ছে? আর যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার চিন্তাভাবনাই বদলে দেবে। যদি আপনি উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন বা আপনার সন্তানের ভবিষ্যৎ education নিয়ে চিন্তিত হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য দারুণ সহায়ক হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এটি আমাদের অনেকটা হেল্প করে, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্ব সেরা দশটি বিশ্ববিদ্যালয়ের তালিকা আজ আপনাদের সামনে তুলে ধরব। আমাদের তালিকার দশম স্থানে রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর। এশিয়ার অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে এনইউএস কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োমেডিকেল গবেষণা এবং স্মার্ট সিটিতে বিশেষভাবে নজর দিচ্ছে। বিশ্বব্যাপী শিল্প ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে তাদের পার্টনারশিপ এনইউএসকে বৈশ্বিক গবেষণার কেন্দ্রে পরিণত করেছে। দু হাজার পঁচিশ সালে তারা সাস্টেনেবল আরবান ডেভেলপমেন্ট প্রকল্পে চারশো মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যা জলবায়ু সহনশীল শহর ও নবায়নযোগ্য শক্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের তালিকার ন নম্বরে রয়েছে ইম্পেরিয়াল কলেজ লন্ডন। বৈজ্ঞানিক গবেষণা ও উদ্ভাবনে ইম্পেরিয়াল কলেজ লন্ডন বিশ্বের শীর্ষস্থানীয়। চিকিৎসা বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং জলবায়ু পদ্ধতিতে তাদের গবেষণা অত্যন্ত প্রভাবশালী। দু হাজার পঁচিশ সালে তারা ক্লাইমেট ইনোভেশন হাব চালু করেছে, যেখানে কার্বন ক্যাপচার, গ্রিন হাইড্রোজেন এবং টেকসই নগর উন্নয়নে কাজ চলছে। পাশাপাশি ক্যান্সার থেরাপি ও জিন এডিটিং গবেষণায়ও প্রতিষ্ঠানটি অগ্রণী ভূমিকা রাখছে। আট নম্বরে রয়েছে সিংহুয়াং ইউনিভার্সিটি। চীনের শীর্ষ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত সিংহুয়াং ইউনিভার্সিটি কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং সেমিকন্ডাক্টর গবেষণায় অগ্রণী ভূমিকা রাখছে। Made in China two thousand twenty five এই প্রকল্পের আওতায় তারা পাঁচশো মিলিয়ন ডলার ফান্ডিং পেয়েছে, যা এআই ও কোয়ান্টাম কমিউনিকেশন উন্নয়নে ব্যবহৃত হচ্ছে। দু হাজার পঁচিশ সালে সিংহুয়াং নতুন চিপ ডিজাইন ইনিশিয়েটিভ চালু করেছে, যা চীনকে বিশ্ব প্রযুক্তির মানচিত্রে আরও এগিয়ে দেবে।
Number seven, E T H Zurich, Switzerland. ইউরোপের প্রযুক্তি ও টেকসই উন্নয়নের কেন্দ্র। আলবার্ট আইনস্টাইনের মতো মহান বিজ্ঞানীদের শিক্ষা ও গবেষণার কেন্দ্র এটি। ইউটিএইচ জুরিখ ইউরোপের অন্যতম শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং নবায়নযোগ্য শক্তির গবেষণায় তারা অগ্রগামী। দু হাজার পঁচিশ সালে ইউটিএইচ জুরিখ গ্রিনটেক ইনিশিয়েটিভের অধীনে জলবায়ু বান্ধব নির্মাণ ও কার্বন ক্যাপচার প্রযুক্তিতে তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যা টেকসই ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Number six, California University of Technology. যুক্তরাষ্ট্রের এই বিশ্ববিদ্যালয় মহাকাশ গবেষণা, পদার্থবিদ্যা এবং প্রকৌশলে অগ্রণী। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির অংশীদার হিসেবে ক্যালটেক মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ব্ল্যাক হোল, কোয়ান্টাম মেকানিক্স এবং রোবোটিক্সে তাদের গবেষণা বিশ্বমানের। দু হাজার পঁচিশ সালে তারা এক্সোপ্ল্যানেট হান্টার প্রকল্প চালু করেছে, যা পৃথিবীর বাইরের সম্ভাব্য জীবনের সন্ধানে কাজ করছে। পাশাপাশি ক্যালটেকের গবেষকরা ভবিষ্যতের ফিউশন এনার্জি ও অতি উন্নত চিপ প্রযুক্তি নিয়েও কাজ করছে, যা আধুনিক বিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করবে। নাম্বার ফাইভ, হার্ভার্ড ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্র। অসামান্য সম্পদ, নোবেল বিজয়ী এবং বহু বিষয়ক গবেষণার প্রভাব। বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যার গবেষণা ফান্ডিং বিলিয়ন ডলারের বেশি। হার্ভার্ডের আইন, ব্যবসা এবং চিকিৎসা বিদ্যা স্কুল বিশ্ব সেরা। এখানকার গবেষকরা জিনোম এডিটিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ কাজ করছে। দু হাজার পঁচিশ সালে হার্ভার্ড তার বায়োমেডিক্যাল মুনশট এই প্রকল্পে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যার লক্ষ্য ক্যান্সার ও দুরারোগ্য রোগের নতুন থেরাপি আবিষ্কার করা। নাম্বার ফোর, oxfordunivescity, যুক্তরাজ্য। চিকিৎসাবিদ্যা, সামাজিক বিজ্ঞান এবং বৈশ্বিক সহযোগিতায় অগ্রগামী ভূমিকা রাখে। বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়গুলোর একটি হলেও অক্সফোর্ড আধুনিক গবেষণায় শীর্ষস্থান ধরে রেখেছে। ভ্যাকসিন উন্নয়ন থেকে ন্যানোটেকনোলজি তাদের গবেষণার প্রাপ্তি বিশাল। অক্সফোর্ড আস্ট্রাজেনেকা ভ্যাকসিনের সাফল্যের পর দু হাজার পঁচিশ সালে তারা ক্যান্সার থেরাপি ও জিন থেরাপির উপর নতুন গবেষণা শুরু করেছে। পাশাপাশি বিশ্ব জুড়ে নীতি নির্ধারণ ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অক্সফোর্ডের গবেষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নাম্বার থ্রি, Cambridge university, যুক্তরাজ্য। আটশো বছরেরও বেশি পুরনো এই বিশ্ববিদ্যালয় এখনও বৈজ্ঞানিক উদ্ভাবন এবং তাত্ত্বিক গবেষণায় অগ্রগামী। আইজাক নিউটন থেকে স্টিফেন হকিং বিশ্ববিখ্যাত গবেষকদের জন্মস্থান এটি। কেমব্রিজের গবেষকরা কৃত্রিম বুদ্ধিমত্তা, জিনোম গবেষণা এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দু হাজার পঁচিশ সালে তাদের গ্রিনটেক ইনিশিয়েটিভ নবায়নযোগ্য শক্তি ও পরিবেশ বান্ধব প্রযুক্তি উন্নয়নে বিপ্লব ঘটানোর পরিকল্পনা করছে।
Number two, Stanford University, যুক্তরাষ্ট্র। স্ট্যানফোর্ডের কথা বললে চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সিলিকন ভ্যালির ছবি। গুগল, টেসলা, মেটা এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা গড়ে তুলেছেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এই কোম্পানিগুলো। প্রযুক্তির উৎকর্ষতায় তাদের অবদান অসাধারণ। দু হাজার পঁচিশ সালের দিকে তাদের ফোকাস কোয়ান্টাম কম্পিউটিং এবং বায়োটেক নিয়ে। এছাড়া এআই এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির গবেষণাতেও তারা বিশাল বিনিয়োগ করছে, যা ভবিষ্যতের উদ্ভাবনকে নতুন মাত্রা দেবে। এক নম্বরে আছে MIT. যুক্তরাষ্ট্রের এই প্রতিষ্ঠানটি কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং জলবায়ু সমাধানে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। দু হাজার চব্বিশ সালে তাদের ক্লাইমেট গ্র্যান্ড চ্যালেঞ্জ এই প্রকল্প এক বিলিয়ন ডলারের ফান্ডিং পেয়েছে, যা নবায়নযোগ্য শক্তির বিপ্লবকে ত্বরান্বিত করবে। এছাড়া MIT র গবেষকরা উন্নত ব্যাটারি প্রযুক্তি এবং কার্বন ক্যাপচার সিস্টেমের উপর কাজ করছে, যা ভবিষ্যতের টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বন্ধুরা, এই বিশ্ববিদ্যালয়গুলো শুধু ছাত্রদের ভবিষ্যৎ নয়, পুরো পৃথিবীর ভাগ্য বদলাচ্ছে। জলবায়ু সংকট থেকে ক্যান্সার থেরাপি, কোয়ান্টাম কম্পিউটিং থেকে মহাকাশ অভিযান, এই প্রতিষ্ঠানগুলোই ঠিক করছে আগামী দিনের দুনিয়া কেমন হবে। আপনার মতে কোন বিশ্ববিদ্যালয় সবার উপরে থাকা উচিত? কমেন্টে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন তথ্য ও বিশ্লেষণের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, শিখতে থাকুন। জয় হিন্দ।